আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা ইংল্যান্ডের, রয়েছে বড় চমক। এবার পাকিস্তানি তারকা ব্যাটারকে দলে ভেড়ালো রাজশাহী। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে।
করলেও অবশ্য এখনও
বোলিংয়ে নিষেধাজ্ঞা কাটাতে সাকিবের বিশেষ অনুশীলন।
বেড়ানোর যে প্রস্তাব ছিল তাও সংক্ষিপ্ত কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করেছে।
প্রতারণার মামলায় গ্রেফতারি পরোয়ানা নিয়ে মুখ খুললেন উথাপ্পা।
Used to carry out the arrest warrant. However, since Robin Uthappa is thought to have moved,
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে অনুষ্ঠিত 2023 ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড দলে ছিলেন জো রুট। বিশ্বকাপে দলের ভরাডুবির পর সাদা বলের ক্রিকেটের বাইরে ছিলেন ইংলিশ ব্যাটার। এরপর এক বছর পেরিয়ে গেছে। এরই মধ্যে ইংল্যান্ডের লাল বলের ক্রিকেটের কোচ ব্রেন্ডন ম্যাককুলাম দলটির সাদা ও লাল বলের কোচ হয়েছেন। নতুন দায়িত্ব নিয়ে সাদা বলের ক্রিকেটে ফিরিয়েছেন কিংবদন্তি জো রুটকে। 2024 সালে টেস্টে ব্যাট হাতে দুর্দান্ত খেলেছেন জো রুট। টেস্ট র্যাঙ্কিং এ সেরা ব্যাটার তিনি। এবছরে করেছেন 1556 টেস্টে রান। এমন একজন ওয়ানডে দলের বাইরে রাখতে চাননি কোচ ম্যাককালামকে। 19 ফেব্রুয়ারি মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে 6 ফেব্রুয়ারি থেকে ভারতের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে খেলবে ইংল্যান্ড। ওই সিরিজের দলেও আছেন রুট। ইংল্যান্ডের ওয়ানডে দলে জো রুটের সঙ্গে বেন স্টোকসকেও ফেরাতে চেয়েছিলেন ম্যাককুলাম, কিন্তু ইনজুরিতে থাকায় তার ফেরা হলো না। ম্যাককুলামের 15 সদস্যের চ্যাম্পিয়ন্স ট্রফির দলের 8 জনই টেস্ট দলের cricketer. Mark Wood, Jofra Archer, Gus Atkinson pace bowling আক্রমণে আছেন। ব্রাইডন কার্স, সাকিব মাহমুদ এবং জেমি ওভারটনরা জায়গা পেয়েছেন। পেস অলরাউন্ডার স্যাম কারেনের দলে জায়গা হয়নি। ফিল সল্ট এবং বেন ডাকেটকে ওপেনিং এর জন্য বিবেচনা করা হয়েছে। Top order batter Will Jack বাদ পড়েছেন। টেস্টে উইকেট রক্ষক ব্যাটার জেমি স্মিথ দারুণ খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পেয়েছেন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়ক হবেন কে তাই যখন নিশ্চিত নয়, তখন ইংল্যান্ড ঘোষণা করে
তাকে গ্লাভস হাতেও দেখা যেতে পারে। অধিনায়ক জশ বাটলার ছেড়ে দিতে পারেন উইকেট রক্ষকের দায়িত্ব। ইংল্যান্ডে 22 জানুয়ারি থেকে ভারতের টি-20 সিরিজ শুরু করবে। 17 জানুয়ারি ভারতের উদ্দেশ্যে দল ছাড়বে। একই সঙ্গে ওই টি-20 সিরিজ, ওয়ানডে সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে ইংল্যান্ড।
ঘোষিত দলে জায়গা পাননি সীমিত ওভারের ক্রিকেটে দলকে দুটি বিশ্বকাপ জেতানো বেন স্টোকস, তবে আছেন Joe Root, Adil Rashid, Shakib.
Music fest দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের জমজমাট আসর। সোমবার মিরপুরে বিপিএল টি-20 মিউজিক ফেস্ট এর পর আগামী 30 ডিসেম্বর পর্দা উঠবে মাঠের লড়াই। 7 দলের টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 2025 সালের 7 ফেব্রুয়ারি। উদ্বোধনী ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। প্রথম দিন মাঠে নামা রাজশাহী শেষ মুহূর্তে দলে নিয়েছেন পাকিস্তানের ব্যাটার মোহাম্মদ হারিসকে। এই বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ফ্রাঞ্চাইজিটি বিষয়টি নিশ্চিত করেছে। হাইব্রিড মডেলের পাশাপাশি এবার চূড়ান্ত হলো চ্যাম্পিয়ন্স ট্রফি নিরপেক্ষ ভেন্যু। কলম্বো নয়, ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। এমিরেটস ক্রিকেট বোর্ড সভাপতির সঙ্গে আলোচনা করে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে পিসিবি প্রধান মহসিন নাকভি।
এমনই সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। পিসিবি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সম্মতি জানানোর পর দূর হয়ে যায় অনিশ্চয়তা।
নিউট্রালাইজড ভেন্যু চূড়ান্ত হলেও এখনও অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির তারিখ ঠিক করতে পারেনি পিসিবি। জানা
তবে একটি সিদ্ধান্ত বাকি ছিল, তা হলো টুর্নামেন্টের নিরপেক্ষ ভেন্যু হবে কোথায়। যদিও আনুষ্ঠানিক না হলেও শুরু থেকেই আলোচনায় ছিল সংযুক্ত আরব আমিরাতের নাম। সবকিছুই যখন মোটামুটি ঠিক, তখন হঠাৎই বাগড়া বাজায় শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের ম্যাচগুলো আয়োজনের আগ্রহ প্রকাশ করে এসএলসি।
ভারতের ম্যাচগুলো আয়োজনের আগ্রহ প্রকাশ করে এসএলসি। এ নিয়ে বিভিন্ন এশিয়া কাপ আয়োজনের অভিজ্ঞতা আছে লঙ্কান ক্রিকেটের।
এই নিয়ে বিভিন্ন মহলে দেন দরবারও শুরু করে তারা। এর আগে হাইব্রিড মডেলের এশিয়া কাপ আয়োজনের অভিজ্ঞতা আছে লঙ্কান ক্রিকেটের।
এসএলসির অহেতুক
এসএলসির অহেতুক আগমন ভালো চোখে নেয়নি পিসিবি। সভাপতি মহসিন নাকভি শনিবার আলোচনায় বসেন এমিরেটস ক্রিকেট বোর্ড সভাপতির সঙ্গে।
আগমন ভালো চোখে নেয়নি পিসিবি। সভাপতি মহসিন নাকভি শনিবার আলোচনায় বসেন। ভারতের ম্যাচগুলো আয়োজনের আগ্রহ প্রকাশ করে এসএলসি।
আলোচনাও হয়েছে ফলপ্রসূ। চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের Dubai, cricket super clasico, Bharat Pakistan match সহ।
এ নিয়ে বিভিন্ন মহলে দেনদরবারও
ভারতীয় গণমাধ্যম এমন সংবাদ প্রকাশ করলেও অবশ্য এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড।
করলেও অবশ্য এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি পাকিস্তান ক্রিকেট
তবে পিসিবির নির্ভরযোগ্য একটি সূত্র এই বিষয়ের সত্যতা নিশ্চিত করেছে।
বোর্ড।
দ্রুতই আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলেও জানান নাম প্রকাশে অনিচ্ছুক সেই পিসিবি কর্তা।
এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এই টুর্নামেন্ট। এর আগে ১ মার্চ ভারত পাকিস্তানের ম্যাচের সূচি নির্ধারণ করা থাকলেও বিভিন্ন মাধ্যমে খবর এই ম্যাচ এগিয়ে অনুষ্ঠিত
ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ বোলার সাকিব আল হাসান। ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞায় পড়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। আনুষ্ঠানিক এক বিবৃতিতে তা আগেই নিশ্চিত করেছিল বিসিবি। বিসিবি জানিয়েছে, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England Wales cricket বোর্ডের অধীনস্থ প্রতিযোগিতাগুলিতে বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছেন। এর ফলে সাকিব বাংলাদেশের বাইরের কোনো ঘরোয়া প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না।
করার যে সুযোগ ছিল তাও সংকুচিত হয়ে এসেছে, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করেছে টাইগার অলরাউন্ডারের বোলিং অ্যাকশন।
তবে শ্রীলঙ্কার লঙ্কা টি-10-এ খেলতে গিয়ে নিয়মিত বোলিং অনুশীলন করেছেন সাকিব। সেটা নিজ চোখেই দেখেছেন সতীর্থ মোসাদ্দেক হোসেন।
ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে কোনো ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ করা হলে কি করতে হবে, আন্তর্জাতিক অঙ্গনে ফিরতে হলে কোন কোন পরীক্ষা।
আজ সিলেটে গণমাধ্যমকে নিয়ে তিনি বলেন, সেখানে অনেক অনুশীলন করেছে, ম্যাচ শুরুর আগে এবং শেষের পরও চেষ্টা করেছে। বোলিং নিয়ে খুবই সিরিয়াস অনুশীলন করছে সে। পরীক্ষা দিবেন সব ঠিকঠাক থাকলে। আমাদের তো অবশ্যই আশা থাকবে পাশ করে আসুক, আবার ক্রিকেটে ব্যাক করুক, এটাই তো চাই। দেশের জার্সিতে সাকিবের খেলা নিয়ে মোসাদ্দেক বলেন, শেষ কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালো যে একটা টুর্নামেন্ট একসাথে খেলতে পারছি। কিছুদিন সময় কাটানোর মতো সুযোগ হয়েছিল, অবশ্যই একটা ভালো ফিলিংস। এদিকে এনসিএল টি-20-তে ফাইনাল খেলতে পেরে উচ্ছ্বাসিত মোসাদ্দেক। খুবই ভালো একটা ম্যাচ খেললাম, সেই ম্যাচটা জেতার পরে ফাইনালে ভালো খেলতে পারছি, ভালো অবশ্যই ভালো লাগছে। দীর্ঘদিন ভারতের জাতীয় দলে খেলেছেন উইকেট রক্ষক ব্যাটার রবিন উথাপ্পা। তবে এবার ভিন্ন ঘটনায় খবরের শিরোনাম হয়েছেন তিনি। উথাপ্পার বিরুদ্ধে প্রভিডেন্ট ফান্ডের টাকা জালিয়াতির অভিযোগে করা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
ভারতের সাবেক এই ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ, নিজের সংস্থার কর্মীদের বেতন থেকে কাটা টাকা কাটলেও প্রভিডেন্ট ফান্ডে সেটি জমা দেননি। 23 লাখ টাকার বেশি প্রতারণার অভিযোগ উঠেছে উথাপ্পার বিরুদ্ধে।
Gave police instruction.
উথাপ্পার দাবি, এই দুর্নীতির সঙ্গে তিনি যুক্ত নন, কারণ যে সংস্থার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে তিনি সেই সংস্থার সঙ্গে আর যুক্ত নন।
The manager of Century Lifestyle Brand Private Limited, Robin Uthappa, is charged with taking PF contributions
আত্মপক্ষ সমর্থনে উথাপ্পা জানিয়েছে, তিনি ওই সংস্থার সঙ্গে আগে যুক্ত ছিলেন, কিন্তু অনেক বছর আগে সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন তিনি। উথাপ্পা বলেন, 2018-19 সালে আমাকে ওই সংস্থার ডিরেক্টর করা হয়েছিল, কারণ আমি ওই সংস্থায় বিনিয়োগ করেছিলাম।
out of workers' paychecks, but neglecting to deposit that money into their individual accounts.
director হলেও আমি সরাসরিভাবে কোনোদিন ওই সংস্থার কাজকর্মের মধ্যে যুক্ত ছিলাম না, কারণ পেশাদার cricketer, টেলিভিশনে কাজ এবং ধারাভাষ্যের সঙ্গে যুক্ত থাকায় আমার সময় ছিল না।
In fact, Commissioner Reddy sent a letter telling
আমি আরো অনেক সংস্থার সঙ্গে যুক্ত, কিন্তু কোথাও আমি কোনো ভূমিকা পালন করিনি। উথাপ্পা জানিয়েছেন, তিনি ওই সংস্থায় যে আর্থিক বিনিয়োগ করেছিলেন তা ফেরত পাননি, সেই কারণে তিনি নিজেই সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিলেন।
police to carry out this arrest warrant.
এই ক্রিকেটার আরো বলেন, আমি যে টাকা ওই সংস্থায় দিয়েছিলাম তা ফেরত পাইনি, ফলে আমি নিজেই ওদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করেছিলাম।
However, since Robin Uthappa is thought to have moved, the warrant was given
সেই মামলা এখনো বিচারাধীন। বহু বছর আগে আমি ডিরেক্টরের পদ থেকে পদত্যাগ করেছি।
police to carry out this arrest warrant. However,
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা ইংল্যান্ডের, রয়েছে বড় চমক। এবার পাকিস্তানি তারকা ব্যাটারকে দলে ভেড়ালো রাজশাহী। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে।
করলেও অবশ্য এখনও
বেড়ানোর যে স্লোগান ছিল তাও সবকিছু কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করেছে।
বোলিংয়ে নিষেধাজ্ঞা কাটাতে সাকিবের বিশেষ অনুশীলন। প্রতারণার মামলায় গ্রেফতারি পরোয়ানা নিয়ে মুখ খুললেন উথাপ্পা।
police to carry out this arrest warrant. However, since Robin Uthappa is thought to have moved,
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।